সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু। আজকে আবার চলে এসেছি যুব এগ্রোর পক্ষ থেকে আপনাদের সামনে কুমিল্লা জেলায়। আজকে চলে এসেছি বুড়িচং থানায়। আমি আজকে আপনাদের এখানে চলে এসেছি যে এখানে আলিম ভাই আমাদের যে ইনকিউবেটর আছে সেই ইনকিউবেটর সেটা হান্ড্রেড পার্সেন্ট হ্যাচিং পেয়েছে, সেই হ্যাচিং এর দেখাইতে এবং তার মুখ থেকেই আজকে তার যে হান্ড্রেড পার্সেন্ট হ্যাচিংটা কিভাবে পেলেন সে সম্পর্কে, তার সে গোপন টিপস অ্যান্ড ট্রিক্স সম্পর্কে জানবো। ফার্স্টে দেখে নিই যে আজকে ওনার বাচ্চা উঠতেছে এখানে। আমরা আজকে আজকে ভালো দিনে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাচ্চা উঠতেছে, ঠিক আছে। আসলে মূলত আমি একজন ভবঘুরে মানুষ, আসছিলাম এইদিকে, আলিম ভাইরে ফোন দিলাম, দিয়ে বললাম যে আলিম ভাই হচ্ছে কেবল আপনার বাড়িতে আমার দাওয়াত। তো আলিম ভাই বললো আসেন, সমস্যা কোথায়। তো যাই হোক, এইভাবেই সবার কাছে চলে যায়। তো অনেকে ডাকলেও যায় না, অনেকে না ডাকলেও চলে আসি। তো আলিম ভাইয়ের কাছে চলে আসছি আজকে, আলিম ভাইকে আপনাদের দেখাবো এবং তার কাছ থেকে আমরা শুনবো। আলিম ভাই কাইন্ডলি একটু এদিকে আসেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই আপনার যে যে ইনকিউবেটর মেশিন আমি আপনার কাছে নিয়েছিলেন, এখানে কিছু বেসিক আমি পার্থক্য দেখলাম, আপনার এখানে কিছু হালকা পাতলা চেঞ্জ করছেন, সে সম্পর্কে আপনার কাছ থেকে যে পার্সোনাল এক্সপিরিয়েন্স, আপনি যে হান্ড্রেড পার্সেন্ট হ্যাচিংটা পেলেন কিভাবে, কতটা ডিম থেকে কি পেলেন, এই সম্পর্কে আমাদের কিছু বলবেন। আমি আজকে সব দর্শকদের সাথে দেখাইতে চাই।
প্রথম আমি ইউটিউব চ্যানেলে টিপু ভাইয়ার সবকিছু শিখলাম। তো দেখার পর, শিখার প্রথম দেখলাম, দেখার পর আমার মনের মধ্যে জাগলো যে না, এই জিনিসটা আমি করবো। তো তারপরে আমি একটা মেশিন নিলাম, নিয়ে ডিম কিছু সংগ্রহ করে আমাদের কাছ থেকে আমি শুধু এই যে ইনকিউবেটর যে মেশিনটা আছে না, ইনকিউবেটর কন্ট্রোলারটা নিয়েছিলাম।
কি কিনেছিলেন আপনি আমার কাছ থেকে? কন্ট্রোলারটা এইচটিসি?
আর এসটিসি মিটার তো আপনার নিয়েছিলাম। তারপর আরেকটা আছে ইয়া ফায়ার ফক ফক, ওইটাও নিয়েছিলাম।
কক কক কক,
এটা এখন প্রয়োজন লাগে না গরম যেতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমি এভাবে চলতে আছি, মোটামুটি ভালো হ্যাচিং রেট পাইছি।
বডিটা আপনি বানিয়ে নিয়েছিলেন তাই তো? আমি সবাইকে একই কথা বলি যে কাইন্ডলি আপনারা বডিটা বানিয়ে নেবেন, কারণ বডিটা আমার কাছ থেকে নিয়ে আসাটা আমার জন্য ঝামেলা, যা যিনি নেয় তার জন্য ঝামেলা।
হ্যাঁ, বডিটা আমি নিজে
আসলে মূলত আমি এটার কিন্তু আসলে বিক্রি করার উদ্দেশ্য তা না, আমি কিন্তু সার্ভিস দেওয়ার উদ্দেশ্য। আলিম ভাই, আপনার এখানে যে আমি বডিটা বানাইছিলাম এটা কি মাপে বানাইছেন? আমি কিন্তু সবাইকে একটা মাপ বলে দিই, যেমন হচ্ছে আমি যেটা বানাই হচ্ছে আপনার আট ফিট এবং সাড়ে সাত ফিট পেন্সিল করে রাউন্ড করি এবং উচ্চতা বিশ ইঞ্চি। কিন্তু এখানে এসে মনে হচ্ছে একটু ছোট সাইজ, সাইজ কি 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 করছেন
ছোট সাইজের, মানে এটা আমি দোকানে গেলে আপনার সিট পাওয়া যায় ছয় ফিট বাই তিন ফিট। তো আমি এটা এনে এই মাঝামাঝি ইয়া কাটিং করে তারপরে আমি এটা নিজে বানাই নিছি। কিন্তু এখানে আছে আপনার আঠারো ইঞ্চি বাই আপনার ছয় ফুট, এটা ছয় ফুট, আর বাইরেটা আছে আপনার সাত ফুট,
এখানে? এখানে আছে কতটুকু? কতটুকু? এটা হচ্ছে ছয় ফুট, এটা হচ্ছে সাত ফুট, ভিতরে তুষ দিয়েছেন।
এটা সাত ফুট, এক ফুট বেশি। জি জি
আচ্ছা আচ্ছা, মানে আমরা এখানে দিই হচ্ছে সাড়ে সাত ফুট, এটা হচ্ছে আট ফুট।
জি।
তো আর এই উচ্চতা কত ইঞ্চি দিচ্ছেন?
উচ্চতাটা দিছি আমি আঠারো ইঞ্চি, দেড় ফুট।
আচ্ছা, আমরা দিই হচ্ছে বিশ ইঞ্চি। যাই হোক, আপনি মানে আপডেট করছেন। এখানে আর কিছু কিছু জিনিস দেখলাম, যেমন আপনি এখানে ইয়ে করছেন, এই যে পানির পাত্রের জায়গাটা, পানির পাত্রে এইচটিসি মেশিনটা কোথায় ঝুলাইছেন?
হ্যাঁ
এখানে সাইডে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওপরে এইচটিসি মেশিন দিয়ে দিছে উনি, যেন
হ্যাঁ, জি সাইডে। এখন ডিমের উপরে থাকে।
গেলে দেখা গেছে সমস্যা হয়, যে সমস্যা হয় বলতে তাপমাত্রা ঠিক মতো পাচ্ছে না, বা ডিম সাইড করে দিলে এখানে দেখা গেছে আমার সাইড ছয়টা ডিম আমার কম জায়গা হয়, এর জন্য আমি এটা ওইখানে নিয়ে নিচ্ছি
ডিমের উপরে থাকলে কি হয়? হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, কন্ট্রোলারটা লাগাই দিছেন, জাস্ট এখান থেকে আপনার লাইন চলে গেছে। এই তো আপনারা দেখতে পাচ্ছেন যে উনি কিন্তু সব বানাইছে এখানে, নিজেই বানাইছে।
নিজে।
আপনি এটা, এটা নিজে বানাইছেন?
জি জি, আমার নিজের ওয়ার্কশপ আছে, আমি নিজে এসব কাজ জানি, এর জন্য আমি নিজে তৈরি করি।
এটা ন্যাকড়া, ন্যাকড়া ভিজানোর জন্য জায়গা করে দিচ্ছেন না?
জি জি, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন আপনারা ন্যাকড়া, ন্যাকড়া দেওয়ার সিস্টেমটা দেখেন, এটা কিন্তু আর্দ্রতা বাড়ানো কমানোর বিষয় নিয়ে। আহ, তো ভাই আপনার এই যে আজকেও যে বাচ্চা উঠতেছে আমরা দেখতে পাচ্ছি, আপনি এই পর্যন্ত কত ব্যাচ বাচ্চা তুলছেন?
আমি তিন বেশ বাচ্চা ফুটেছি, আবার হাঁসের বাচ্চা কিছুদিন আগে ফুটেছি, ওইগুলা সবগুলা বিক্রি করে ফেলছি।
তিন ব্যাচ বাচ্চা উঠে। আপনার পার্সেন্টেজ কেমন আসছে?
জি ভালো, আমার আশি থেকে নব্বই পার্সেন্ট আমার পার্সেন্ট ভালো আছে।
নব্বই পার্সেন্ট।
জি জি।
আচ্ছা, আ- আমি সরি, দুঃখিত, আমি মনে করছিলাম হান্ড্রেড পার্সেন্ট বলছিলাম। যাই হোক, এটা নাইন।
না, এটা আমার প্রথম অবস্থা আমার নিজের কারণে, কারণ হান্ড্রেড পার্সেন্ট এখন আমার বর্তমানে হান্ড্রেড পার্সেন্ট আছে। প্রথম আমি জিনিসটা বুঝতে পারি না, যে কোনো জিনিস করতে করতে শেখানো যায়, শেখা যায়।
আপনি, আপনি কি কি বুঝছেন আমাকে সেটা হিসেবে বলেন একটু।
যে আমি বুঝছি যে প্রথম আমরা আর্দ্রতাটা জিনিসটা আমি বুঝি নাই, কারণ আর্দ্রতাটা কেমনে কিভাবে কন্ট্রোল করা যায়।
হুম হুম হুম।
কারণ বর্তমানে আমি আর্দ্রতা ঠিক মতো কন্ট্রোল করতে পারতেছি, এর জন্য আমার বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট আমার hatching রেট আসছে।
আপনি কিভাবে কন্ট্রোল করতেছেন আমাদের একটু দেখাবেন কি, যেন সবার সুবিধা হয়। আপনি কিভাবে কন্ট্রোল করতেছেন একটু কাইন্ডলি আমাদের দেখান।
যেমন আমি চার থেকে পাঁচ ঘন্টা পর পর ডিমগুলা টার্নিং করে দিতে আসি, তারপরে দেখা গেছে যে আর ওই আর্দ্রতা ওইখানে আছে। আমি প্রথম অবস্থায় ডিম যখন রাখি তখন পঞ্চাশ থেকে পঞ্চান্ন রাখি, তারপরে প্রত্যেক সপ্তাহ আমি পাঁচ পার্সেন্ট করে আমি জিনিসটা বৃদ্ধি করি, যে বাড়াই দিই আর্দ্রতা বাড়াই।
আপনি আর্দ্রতা বাড়ান কিভাবে?
যেমন এটা আছে, ন্যাকড়া আছে, যেমন ফায়ারফক্স আছে, এটা না দিয়ে আমি ওইটাই দিতেছি, এটাই ভালো আমার কাজ করে, আর ওইটা থেকে এটা ভালো কাজ করে, এটা দিয়ে আমি দিতেছি একটু।
হুম হুম। আর ভিতরে যে পানির পাত্র সুন্দর করে দেখতেছি আপডেট করে দিয়েছেন,
হ্যাঁ, পানি পাত্রটা আমি এটা যেমন রিং বানাই নিজে বানাই এটা দিয়ে দিছি, যাতে মুরগি যাতে মারামারি বা ঠোকাঠুকি করে যাতে না ফালাইতে পারে।
আর নিচেও দেখতেছি সুন্দর একটা জায়গা গ্যাপ তৈরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নিজে হ্যাঁ গ্যাপ তৈরি করছি যাতে ডিমও রাখা যায়। অনেক সময় দেখা গেছে এটার মধ্যে ডিমও যায় গেলেও সমস্যা নেই, সুন্দর মানে আমার জায়গা ঠিক জায়গায় আমার ডিম থাকতেছে।
আচ্ছা আচ্ছা, আর এই বাচ্চার নাভি টাভি তো ঠিক মতো শুকায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, নাভি শুকায়, আমি নাভি শুকানো ওষুধ দিই, আমার ওষুধ ওষুধ আছে, আবার ওইখানে খামার আছে।
আচ্ছা আচ্ছা, আপনার এইচটিসি মেশিনটা দেখে আপনি কিভাবে নিয়ন্ত্রণ করেন একটু কাইন্ডলি আমাদের দর্শকের উদ্দেশ্যে দেখাবেন, আপনি দেখাবেন আমাদের।
যেমন যেমন এসটিসি দেখেন, এখন এটা গ্লাসটা খুলে ফেলছি তো এর জন্য আপনার ইয়া উনসত্তর পার্সেন্ট আছে, এতক্ষণ আপনার আশি থেকে পঁচাশি পার্সেন্ট আছিল।
হুম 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 হুম
তো মূলত আমি এইটা দিয়ে আমি আর্দ্রতাটা বাড়াই। যেমন এটা যদি নিয়ে আসি বা পানি পাত্রটা পানি কমে গেলে দেখা গেছে আর্দ্রতা কমে যায়, তো যখন কমে যায় আমি পানি দিয়ে দিই, আর এটার মধ্যে পানি ঠিক মতো আমি কন্টিনিউ রাখি।
হুম হুম হুম।
আর যদি বেশি কমে যায় এটা আমি ইউজ করি, তাহলে আমার আর্দ্রতাটা ঠিক থাকে।
আচ্ছা, ওটাতে পানি দিয়ে দিলে আর্দ্রতা বেড়ে যায়।
জি জি, বেড়ে যায়।
আর আর্দ্রতা কমানোর ক্ষেত্রে কি করেন?
আর্দ্রতা কমানোর জন্য যদি ইয়া বেশি বাইরে যায় তাহলে আমি পানির পটটা নিয়ে আসি, বালু শুকনো বালু আছে, এই বালু দিয়ে দিই, তারপরে আমরা জিনিসটা কমে যায়।
হুম হুম। আর তাপমাত্রা নিয়ে তো কোনো টেনশন করা লাগে না।
তাপমাত্রা নিয়ে কোনো টেনশন নেই, কন্ট্রোলার বক্স আছে, ওইটা আছে, ওইটা সবকিছু টেম্পারেচার ঠিক রাখতেছে।
আর
আর কারেন্ট চলে গেলে হারিকেন আছে, হারিকেন ব্যবহার করি।
মাঝখানে হারিকেন দিয়ে দেন।
জি জি, মাঝখানে হারিকেন ব্যবহার করি, বা এক সাইডে দিয়ে দিলেও হয়, মানে কারণ আমাদের এদিকে বেশি যায় না, হাইস্ট গেলে দশ থেকে পনেরো মিনিট এতটুকু।
হুম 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 আচ্ছা আলিম ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
তো আর
এই জিনিসগুলো আসলে আমি এতবার ভিডিও করি, এতবার ভিডিও করে বলি, বোঝাই, অনেকেই বোঝে, আবার অনেকেই বোঝে না, যারা নতুন করতে চায়।
আমার নিজের চেয়েও কিছুটা আমি মানে একটু বেশি আমি ব্রেন খাটাইছি যে কিভাবে কি করা যায়, ঠিক আছে, মেনটেন্স এটা।
হ্যাঁ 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 আসলে আমি সবাইকে একটা জিনিস বলি, মেশিন আপনি পরিচালনা করছেন এই মেশিন না, যে কোনো মেশিনই পরিচালনা করেন না কেন, আপনাকে নিজে বুঝতে হবে বিষয়টা, জানতে হবে, শিখতে হবে, তারপরে না আপনি একটা ভালো রেজাল্ট আশা করবেন। অবশ্যই আমি প্রত্যেকটা ভিডিওতে যে ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করি সেই ইনফরমেশনগুলো কাইন্ডলি আপনারা মিলাই দেখবেন আপনাদের পার্সোনাল এক্সপিরিয়েন্সে। আমি কিন্তু যে ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করি সব কিন্তু পার্সোনাল, ওনার মতো আমি কিন্তু পার্সোনাল এক্সপিরিয়েন্স দেওয়ার চেষ্টা করি, আমি কিন্তু বই খাতার এক্সপিরিয়েন্স দেওয়ার চেষ্টা করি না। তো সেইগুলো যদি আপনারা ঠিকমতো বুঝে নিজেরা যদি কাজ করেন, অবশ্যই অবশ্যই আপনি এরকম একটা ভালো রেজাল্ট পাবেন। আমি ওনার কাছে আসছিলাম বেড়াইতে, বেড়াইতে এসে আপনাদের দেখাই দিলাম। তো আমি কিন্তু ওনাকেও একটা কন্ট্রোলার একটা এসটিসি অনলি দিয়েছিলাম যে আপনি এটা ইয়ে করেন এবং বডিটা বানাই নেন, এই আর কি। আমাদের কিন্তু এইটা কিন্তু একদম চিপেস্ট রেটের ভিতরে। এই যে কন্ট্রোলারটা দেখতে পাচ্ছেন এটার দাম আঠারোশো টাকা এক পিস, আর এই যে এইচটিসি যে মেশিনটা আছে এটার দাম সাতশো পঞ্চাশ টাকা। এই দুইটা হইলেই আপনি ঠিকমতো ডিম ফোটাইতে পারবেন। দেখেন অটোমেটিক বাল্ব অফ হয়ে যাচ্ছে, অটোমেটিক বাল্ব অন হবে, আপনার টেম্পারেচার নিয়ে কোনো টেনশন নয়, জাস্ট শুধু আর্দ্রতাটা একটু ম্যানুয়ালি আপনি কন্ট্রোল করলে হয়ে যাবে। কারণ তিন থেকে চার ঘন্টা পর পর আপনি ডিম নড়াইতে আসতেছেন, সে সময় হচ্ছে ডিমটা কিন্তু পুরো মানে ইয়ে করে দিলে হয়ে যাবে। আমার কিন্তু শুধু কুমিল্লাতে না, এই মেশিনে সারা বাংলাদেশে সারা বাংলাদেশে প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই ninety percent hundred percent hatching rate আছে। আমি সব জায়গায় যাওয়ার সময় পাই না। এর আগে দেখেন সিলেটে গেছিলাম, তারপরে আরো কয়েক জায়গায় হচ্ছে বরিশালে, আজকে কুমিল্লায় চলে আসলাম। এরকম আমি কিন্তু আপনাদের সবগুলো যাওয়ার জায়গা যাওয়ার সময় হয় না, সময় সংকুলনের কারণেই মূলত দেখানো হয় না আপনাদের যে আমরা কি অবস্থা। কিন্তু আসলে খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যাচ্ছে যদি আপনি ঠিকমতো কাজ করেন। তো ভাই আপনার যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকে তাহলে অবশ্যই বলবেন, আপনার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে, farming জায়গা থেকে।
দর্শকের উদ্দেশ্যে আমি বলতে চাই, যারা বেকার আছেন যা বা যারা পড়ালেখা করতেছেন, পড়ালেখার পাশাপাশি এটা করতে পারেন, অনেক লাভবান। আমি নিজেও একটা জব করি, তো জবের পাশাপাশি আমি এটা করি, আমার ফ্যামিলি আছে। তো সকালবেলা আমি একটু দেখে দিই হেরারে, আর আমি একটু বুঝিয়ে দিয়ে যাই, তারপরে সারাদিন হেরায় কন্ট্রোল করতে পারতেছি না।
এটা কি খরচ আপনার কাছে মনে হচ্ছে অনেক বেশি?
খরচ বেশি না, হাইস্ট গেলে আমরা বিদ্যুৎ খরচ আমরা একশো থেকে একশো বিশ টাকার মতন আসে। আমি একটা জিনিসটা দেখলাম, আমার আগের বিলগুলো দেখছি আর বর্তমান বিলগুলো দেখছি, কারেন্ট বিল এত একটা বেশি আসে না।
হ্যাঁ।
আর
আমি সবাইকে একটা কথা বলি যে, যে দামের ক্ষেত্রে এটা তো খুবই চিপেস্ট রেটে,
খুবই ক- খুবই কম। আর দেখা গেছে এটা দেখা গেছে নষ্ট হইলে তো এটা আপনার ইয়া করা সার্ভিস করা যায়, এমনি নষ্ট এত একটা, হ্যাঁ তারপরে আপনার নষ্ট হয় না।
হ্যাঁ সার্ভিস করা যায়। তারপর আমি ছয় মাসের ভিতরে গ্যারান্টি দিয়ে থাকি, ছয় মাসের ভিতরে চেঞ্জ।
আমি ভালো hatching রেট পাইছি। আর এমনকি আমি কিছুদিন আগে হাঁসের বাচ্চা ফুটেছি, হাঁসের বাচ্চার এখন চাহিদা বেশি, আমি হাঁসের বাচ্চা ফুটেছি, অনেক টাকা বিক্রি করছি, খুবই লাভবান। যেমন আমি দশ থেকে বারো টাকা দিয়ে হাঁসের ডিম কালেকশন করছি, আর প্রত্যেক দিন চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা আমি বিক্রি করছি।
এটা তো আঠাশ দিন পরে বিক্রি হয়।
জি জি, আড়াই দিন পরে বিক্রি করছি। তারপরে আমি এরপর আবার টার্কি ফিড দিছি, টার্কিও চাহিদা ভালো আছে। যেমন টার্কি দিয়ে আমরা আমাদের এদিকে আমাদের নিজের টার্কি খামার নাই, দেশি খামার আছে। তো টার্কি আমি নিজে কালেকশন করে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, আর প্রতি বাচ্চা আমি সপ্তাহ পরে আমরা জো- জোড়া পাঁচশো টাকা চারশো টাকা বিক্রি করতে পারি।
আচ্ছা আলিম ভাই, আপনার এই আমার কাছ থেকে কন্ট্রোলার এসেছে ছিলেন, পুরো মেশিনটা বানাতে আপনার খরচ কয় টাকা পড়ছে?
জি জি জি। পুরা খরচটা আমার আসলে এটা কি জানেন, এটা আমার নিজের মজুরি লাগে না, যাতে নিজে করছি।
না তারপর আপনার একটা এভারেজ আইডিয়া
আর তারপরে এবারে সাইডে আমার সাতশো থেকে আটশো টাকা খরচ গেছে ওইটা, হ্যাঁ বডি
এই বডি বানাইতে।
বডি, আর এদিকে হচ্ছে, এইদিকে হচ্ছে আপনার কন্ট্রোলার এসটেসি পঁচিশশো টাকা, আপনার পঁচিশশো, পঁচিশশো টাকা ফক বাদ দিলাম, কারণ ফক তো এখন প্রয়োজন নাই।
মজুরিটা বাদ দিয়ে, হ্যাঁ আমার কিনা খরচটা। জি জি। হ্যাঁ, ফকটা প্রয়োজন নেই। জি
আপনার এই পঁচিশশো আর হচ্ছে সাতশো, অনলি পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো তিন হাজারের ভিতরে হয়ে যাচ্ছে।
জি। পঁয়ত্রিশশো, হ্যাঁ পঁয়ত্রিশশো। আর যারা সবাই তো আর আমার জন্য আমার মতন এটা বানাইতে পারবে না, হয়তো হ্যাঁ ওয়ার্কশপে যাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, একটু একটু দাম খরচ বেশি পড়বে। হ্যাঁ হ্যাঁ,
ওয়ার্কশপে গেলে দেখা গেছে পাঁচশো টাকা বেশি যাবে, চার হাজার মধ্যে কমপ্লিট করতে পারবে আসলে।
এটার, এটার দাম, এটার দাম আপনার পনেরোশো টাকার কাছাকাছি চলে আসবে বডিটা।
জি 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 জি।
আমি তো বানাইছি বডিটার দাম পনেরোশো টাকার কাছাকাছি চলে আসবে।
আর দেখা গেছে যে কুমিল্লা আশেপাশে যারা আছে যদি বলে যে এটা আমি পারি না, যে ভাই আপনি একটু ভালো বুঝেন, আমিও এটার প্রতি অনেক এক্সপিরিয়েন্স হয়ে গেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি কিন্তু এটাকে সিলেটে এক ভাইয়ের, ভাই সুজন ভাইয়ের ভিডিও দেখছেন কি আপনি?
হ্যাঁ জি, দেখছি দেখছি যে মিষ্টির দোকান আছে।
উনি কিন্তু ওখানে যারা আছে সবাইকে কিন্তু হেল্প করছে।
হ্যাঁ হ্যাঁ
আমি আপনার নাম্বার অবশ্যই দিয়ে দিব, যেন আপনি সবাইকে এখানে যারা আছে তাদেরকে
হ্যাঁ হ্যাঁ, আমার নাম্বারটা দিয়ে দিন, দেখা গেছে আমি হেল্প করতে পারবো। আর দেখা গেছে যদি কন্ট্রোলারটা আপনার কাছ থেকে আনি, তারপর আর ওইগুলো সবগুলো আমি সেটিং করে দিতে পারবো, আমি নিজে তৈরি করি, আমার থেকে নিতে পারবেন যদি মনে হয় যে হেল্প প্রয়োজন, এটা আর কি আপনার হেল্প, এটাই।
ইনশাআল্লাহ। অবশ্যই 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 অবশ্যই, এটা, এটা, এটা আরো ভালো হলো।
হ্যাঁ।
তো যাই হোক দর্শক, আমরা আজকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে, আহ, কুমিল্লায় এখানে হান্ড্রেড পার্সেন্ট একটা hatching, hundred percent ninety percent, যাই হোক, আহ, কাছাকাছি। আমি হান্ড্রেড পার্সেন্ট নিজে পাই না, আমি পার্সোনালি নাম করে নব্বই পার্সেন্ট হ্যাচিং রেট পাইছি, এ পর্যন্ত নব্বই প্লাস পাইছি। বাট আমি যখন বাইরে আসি, এসে যখন দেখি যে এরকম একটা রেজাল্ট, তখন আমার নিজেরই বিশ্বাস করতে কেমন কেমন জানি লাগে। তো যাই হোক, এই জন্য দেখার জন্য চলে আসলাম, আপনাদের দেখাইলাম। এবং নেক্সট ডে হয়তো আপনাদের কারো একজনের বাসায় দাওয়াত নিয়ে নিব, আপনাদের আপনার বাসায় আমার দাওয়াত। তো সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।